হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য সামার স্পেশাল, অবশ্য উইন্টারও চলে আসছে। তো আমি আজকে যে ড্রেসগুলো দেখাবো এটা উইন্টার সামার অল ওয়েদারে পরার মতো একটি ড্রেস। হ্যাঁ, দেখে বুঝতেই পারছেন যে জমজমের নতুন নতুন যে ডিজাইনগুলো, ভাইরাল ডিজাইনগুলো নিয়ে আজকের ভিডিও। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পেয়ে যাবেন একবারে হোলসেল থেকেও কম প্রাইসে। ফার্স্ট যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা মোস্ট ভাইরাল একটা কালার, সুন্দর একটি পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালার থাকছে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, নেকটাতেও কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকছে হচ্ছে ব্যাক পার্ট পোর্শনটা এবং ব্যাক পার্টের পেছনে একটা ফ্লাওয়ার করা আছে, দামানেও ফ্লাওয়ার করা থাকছে। এই হচ্ছে স্লিপসের পোর্শনটা। এটা থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা, অনেক সুন্দর নামাজি দোপাট্টা, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পাঁচ হাতের দোপাট্টা থাকছে। আর সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা সেম ড্রেসের কালারের সাথে ম্যাচিং করা। সো এটা থাকছে হচ্ছে ফার্স্ট ড্রেস। এই সেম ডিজাইনের আরও একটি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসও বলে দিব। সেম ডিজাইনের এটা হচ্ছে আরও একটি অলিভ কালার, আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। সো এই হচ্ছে দোপাট্টাটা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর সালোয়ারটা সেম ড্রেসের কালারে থাকছে। এই থাকছে হচ্ছে সালোয়ারটা। এটা হচ্ছে পার্পল কালার, এটা কিন্তু আরও একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে প্রিন্টেড একটা পাড় আছে, দামানটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে। এই হচ্ছে আমার দোপাট্টাটা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা থাকছে। আর সাথে থাকছে হচ্ছে সালোয়ারটা একদম জাম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, প্রিমিয়াম জমজম সুইস কটন। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, অ্যান্ড নেকটাতে কিন্তু সুন্দর রেড কালার একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। দামানেও কিন্তু সুন্দর একটা red red colour flower print করা থাকছে। এই থাকছে হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে পিওর একদম মানে বিশাল বড় নামাজি একটা দোপাট্টা, অনেক সুন্দর। আর প্রাইস থাকছে হচ্ছে মাত্র আটশো টাকা। এটা থাকবে সালোয়ারটা। এই থাকছে হচ্ছে আরও একটি ডিজাইন, সুন্দর একটি কালারফুল মানে প্যারট গ্রিন কালার সাথে হচ্ছে স্কাই কালার কন্ট্রাস্ট। নেক ডিজাইনটা কিন্তু রেড কালার কন্ট্রাস্ট করা আছে এবং দামানে এরকম প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে নামাজি দোপাট্টা, বিশাল বড়, এবং তার পাশাপাশি আমাদের সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, চমৎকার আরও একটি ব্ল্যাক কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই হচ্ছে এই ড্রেসটির দোপাট্টাটা থাকছে। সো এই হচ্ছে পুরো ড্রেসটা, অ্যান্ড সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, all Bangladesh fully cash on delivery. যারা নেবেন, ঢাকায় হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এখন যে কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিভ কালার, পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু চুনরি টাইপের ওয়েভ আছে। অ্যান্ড এই এটা হচ্ছে নেক পোর্শনটা। এই হচ্ছে নামাজি একটা দোপাট্টা আপনারা দেখতে পাচ্ছেন। ড্রেসটা কালারটা অলিভ কালার, অনেক সুন্দর, অ্যান্ড সালোয়ারটা থাকবে অলিভ কালারের মধ্যে।
এটা থাকছে হচ্ছে সুন্দর একটি পার্পল ম্যাজেন্ডা কন্ট্রাস্ট করা, অনেক অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ড্রেস, খুবই নাইস। সো প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এই হচ্ছে আমাদের দোপাট্টাটা থাকছে আর সালোয়ারটা থাকবে পার্পল কালার। এই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যান্ড সুন্দর কালারিং একটা ড্রেস, এটাও অনেক চমৎকার। ব্যাক পার্ট পুরো ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। মানে থাকবে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা, আর নেকটা হচ্ছে এরকম সুন্দর প্রিন্টের মধ্যে। এই থাকছে হচ্ছে দোপাট্টা, পিওর কটনের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস অ্যান্ড সালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার। এটা থাকবে হচ্ছে রয়্যাল ব্লু কালার, এই প্রিন্টটাও কালারটাও অনেক সুন্দর। দামানে এরকম হচ্ছে আপনারা ফ্লাওয়ার প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, আর সালোয়ারটাও থাকবে সেম ড্রেসের কালার সাথে ম্যাচিং করা। এই হচ্ছে আমার দোপাট্টাটা থাকছে। তো আজকের ভিডিওর এটা লাস্ট ড্রেস, প্রাইস থাকবে আটশো টাকা, all Bangladesh fully cash on delivery. আর আপনার সো যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলেন, অ্যান্ড যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত করে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।